এই প্রথম আসলাম। এছাড়া আমি প্রতি বছর আমি জব্বরের বলি খেলা 40 বছর ধরে বাজাতাম, বিক্রি করতাম। এখানে আমি প্রথম আসলাম, আমি দেখার জন্য এখানকার লোকজন কেমন, কোন অবস্থা আছে বা সুরকে কত ভালোবাসে। এবং আমি আসলাম ঢাকার থেকে আসলাম, আমার বাড়ি মিরপুর 1 নম্বর, ওখান থেকে আমি এখানে আসলাম চট্টগ্রাম। চলে যাই। এই পেশা আমার 40 বছর ধরে করা। হ্যাঁ, আমার এক মেয়ে, আমার ওয়াইফ আছে, আমি আছি, এই পর্যন্তই আল্লাহ পাক নিয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, এটা বলা যায়, এটা নেশাও বলা যায়, আবার পেশাও বলা যায়। আমাদের তিন পুরুষ চলে গেছে। হ্যাঁ, এইটা বাজাতে বাজাতে তিন পুরুষ চলে গেছে, এখন আমি আছি, আমার পরে আর কেউ হবে না।
আপনি সারা বছর কি মেলার, সারা বছর
ভালো লাগছে এবং বেচাকিনি টুকটাক চলছে। আশা করি এই যে আজকে রাত্রেও ভালো।
কেমন দামে বিক্রি করেন?
হ্যাঁ, ভালো হবে, 100 টাকা, 200 টাকা করে বিক্রি করি।